Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভোলেনাথের কৃপায় আমরাও মোটামুটি আমাদের ফ্যামিলিতে প্রত্যেকেই ভালো আছে, বাট আমার শরীরটা একটু খারাপ, কিছু করার নেই, কেন কি বেশ কিছুদিন ধরে শরীরটা আমার খারাপ যাচ্ছে। যাই হোক, এই শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক, খারাপ থাকুক, তার মধ্যে দিয়ে কিন্তু আমাদের চলতে হবে, বসে থাকলে চলবে না। আমি ব্রেকফাস্টের টেবিল থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আর কি বলতো, আর আমার ব্রেকফাস্ট করে নিচ্ছি সকাল সকাল, কেননা আমার মেডিসিন চলছে খুব সকালে, আমি ওই জন্য ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টে আছে luchi আর ছোলা আলু মটর দিয়ে সবজি একটা আর আম, এই ব্রেকফাস্টে ছিল। আর এদিকে কালো জামটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর কালো জামটা এখন কিন্তু খুব একটা পাওয়া যায় না, একদম শেষ সিজনের একদম শেষে কয়েকটা পেয়েছি, অল্প একটু মিস্টার মণ্ডল পেয়েছিল বাজার থেকে, তাই নিয়ে এসছে। আর এই ব্রেকফাস্টটা কিন্তু কেনা। আর মিস্টার মণ্ডল আর ছেলেকে কিন্তু আমি আগে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, তারপরেই কিন্তু আমি একটু খেতে বসেছি যখন, তাই ক্যামেরা করার সময় পেলাম, কেন কি আর ছেলে আর মিস্টার মণ্ডল কিন্তু বেরিয়ে যাবে, ওদের একটু দরকারি কাজ আছে, ওই জন্য সকাল সকাল ওরা বেরিয়ে যাচ্ছে। এখন প্রায় 8:45 বাজে। তো ওরা বেরিয়ে গেলে কিন্তু আমি আবার kitchen এ ঢুকবো। আমার শরীরে যতই খারাপ থাকুক না কেন, তারপরেও কিন্তু মেয়েদের কিন্তু এই শরীর খারাপ মেয়ে ঘরের কাজ বাইরের কাজ সবই করতে হয়, আর আমি তাও করছি, বুঝেছো তো। শরীরটা একদম খারাপ থাকলেও কিছু করার নেই, আমি যদি না করি আমার সেই কাজটা হবে না। এমন কিছু কাজ আছে যেটা আমি গেলেই তবে হবে, নাহলে হবে না, আমার লাইফে এটা আছে যদিও। তো মিস্টার মণ্ডল আর ছেলে তো চলেই গেল, বেরিয়ে গেল, দেখলে ওরা আসবে, বিকেল হয়ে যাবে কি দুপুর হবে, তবে চলে আসবে বলেছে, এসে খাওয়া দাওয়া করবে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এইদিকে কিন্তু আমি kitchen এ ঢুকে গেছি, kitchen এ রান্না বান্না তো করতে হবে, কি করবো, রান্না না করলে তো খাওয়া হবে না, সবই তো জানো। তো আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি। আর পাঁপড় আমার ছেলে ভীষণ ভালোবাসে, যার জন্য না আমি বাড়িতে ছেলে আসলে সবসময় পাঁপড়টা সবসময় রাখি। এছাড়াও আমরা যখন মন চায় আমরা খাই, পাঁপড়টা অ্যাভেলেবেল আমাদের থাকেই আর কি। তো যাই হোক, আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, নিয়ে এবার এই যে কৌটো জারে বনে দিলাম। আর এই যে মাছ কিন্তু আমার ফ্রিজে রাখা ছিল, বের করে রেখেছিলাম সকালবেলা, লবণ হলুদ মাখিয়ে কিন্তু আমি পমফ্রেট মাছটা আমি ভেজে নেব। পমফ্রেট মাছটা আর মাছগুলো না সাইজগুলো বেশ বড় বড়, আমি কাটবো ভেবেছিলাম, আমি থাক গোটাই থাক গোটাই খাবে। তো পমফ্রেট মাছগুলো একটু ভাজতে সময় লাগবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। চলো তো গাইস, এইদিকে কিন্তু আমি মাছ রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজছি, আর ওইদিকে হাঁড়িতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দুদিকে চাপালে তাড়াতাড়ি হয়, সবাই চায় সময় কম সময় নিয়ে কীভাবে বেশি কাজ করা যায়, আমিও সেরকম একটু চেষ্টা করি কম সময় বেশি কাজ করা। যাই হোক, জীবনের সবকটা দিন কিন্তু সহজ হবে না, কিছু কিছু দিন আসবে যে দিনগুলো বেঁচে থাকা খুব কঠিন মনে হবে, গলার কাছে এসে জমে বসবে একটা দম বন্ধ কর কষ্ট, অন্ধকার গিলে খেতে আসবে, আর লড়াই করার শক্তি থাকবে না, ক্লান্ত লাগবে খুব, বিষাদে ভারে নুয়ে যাবে কাঁধ, ভিজে যাবে চোখ, ভিতরে চিৎকার করা জমা হয়ে তবু গলা থেকে একটু টু শব্দ বের হবে না। বাইরে থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের মধ্যে চলতে থাকবে তুমুল ভাঙচুর। সবটা বলে হালকা হতে পারার মতো একটা মানুষও থাকবে না, জড়িয়ে ধরে মিলিয়ে যাওয়ার মতো একটা বুকও থাকবে না, পাশে বসে মাথায় রাখার মতো একটা কাঁধও থাকবে না, বিছানায় শুয়ে চোখ বুজলেই ঘুমিয়ে পড়ার মতো শান্তি থাকবে না। বোঝার ব্যাপার হলো জীবনে এই সব দিনগুলোতেও বেঁচে থাকতে হবে, চোখ মুছতে হবে, হাসি হাসি মুখে সৌজন্য বিনিময় করতে হবে, কাজে যেতে হবে, দুদিকে তাকিয়ে রাস্তা পার করতে হবে, বাড়ি ফিরতে হবে, খাবার টেবিলে বসতেও হবে, ঘুমানোর চেষ্টাও করতে হবে এবং নিজেকে নিজের মনের করাতে হবে যে এই অন্ধকার চিরস্থায়ী নয়, ভোর হবে, আলো ফুটবে, সব ঠিক না হয়ে গেলেও কষ্ট কমে যাবে ঠিকই। তো গাইস, এরকম কিন্তু সবার জীবনে আসে, কম বেশি মিলে সবার জীবনে আমাদের দুঃখ সুখ হাসি কান্না সব কিছু মিলে কিন্তু আসে। অন্ধকার হয়, আবার কিন্তু আলো প্রত্যেকের জীবনে ফুটে ওঠে। তাই বলবো, তোমরা অনেকেই হয়তো ভেতর ভেতরে অনেক মানুষ আছে এমন পৃথিবীতে ভেতরে ভেতর ভাঙচুর হয়ে গেছে, কিন্তু সে তার কষ্টটা তার অন্তরেই রেখে কিন্তু বেঁচে আছে। অনেক কঠিন পাথর রেখে বুকে পাথর চেপে, দাঁতে দাঁত চেপে কিন্তু অনেক মানুষ বেঁচে আছে পৃথিবীতে লড়াই করে, প্রতিনিয়ত লড়াই, জীবনের সাথে লড়াই, কাজের সাথে লড়াই, সময়ের সাথে লড়াই না যদি আমরা করতে পারি তাহলে আমরা কিন্তু বাঁচার স্বাদই পাবো না। আর বাঁচার মধ্যে লড়াই না করলে কিন্তু বেঁচে থাকাটাও কিন্তু একটা ফ্যাকাশে হয়ে যায়। আমি যেটা বলবো ফ্যাকাশে। লড়াইয়ের মধ্যে বেঁচে থাকা কিন্তু একটা সুন্দর আনন্দ এবং এনজয়ও আছে। তো তাই আমি বলি সবাই কিন্তু বেঁচে থাকো খুব সুস্থভাবে এবং সুন্দরভাবে লড়াই করে।
মেনু রাইস, ছেলে আসলে হাঁড়িতে ভাত হয়, নাহলে আমাদের দুজনের। এটা হচ্ছে mosore dal, আর এটা হচ্ছে অল্প করে সর্ষে আর পোস্ত দিয়ে, এটা তোমার কি মাছ বলে এটা যেন, ওই পমফ্রেট মাছ। আর এটা ভাজা আছে, আলু ভাজা, আর এটা কুত্রি ভাজা, আর papad, এটা papad. এই দিয়ে আমাদের লাঞ্চ সারবো।
তো গাইস দেখো, আমাদের কিন্তু তিনজনের লাঞ্চের থালিটা সাজিয়ে নিয়েছি সুন্দর করে, কষ্ট করে যখন রান্নাই করলাম তো তোমাদের কাছে লাঞ্চের থালি, ছেলে আর মিস্টার মন্ডল কিন্তু এসে গেছে, একই সাথে লাঞ্চ করবো আমরা কিন্তু।
এই যে
হাই।
ও একটু বেরিয়েছিল, আর মিস্টার মন্ডল সব আমরা কিন্তু লাঞ্চে বসে গেছি। আর লাঞ্চের মেনু এই যে আলু ভাজা, এটা কুত্রি ভাজা, আর এটা হচ্ছে মাছ সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ, papad ভাজা, রাইস আর মুসুরের ডাল।
কমপ্লিট।
সবার ওই একই খাবার। চলো খাওয়া দাওয়া স্টার্ট করে দাও সবাই।
শুরু করছি।
হ্যাঁ শুরু করো, অনেকটা লেট হয়েছে, খাওয়া দাওয়া স্টার্ট করে দিই।
ডালটা।
ঝোল দাও, গ্রেভি দাও, ব্যাস ব্যাস, ঠিক আছে।
ওদের তো দিয়ে দিয়েছি, এবার নিজে একটু নিয়ে নিলাম।
একটু গ্রেভি দাও, ভালো হয়েছে গ্রেভিটা। আর একটু দাও। সর্ষে দিয়ে তো,
পোস্তটা বেশি আছে, সর্ষে একদম সাদা সর্ষেটা অল্প দিয়েছি।
পোস্ত ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
আর পোস্তটা একটু পরিমাণে, কারণ সর্ষে খেলে না আমার অ্যাসিড হয়, পোস্তর পরিমাণটা বেশি। সাদা সর্ষে দিই আমি সবসময়, একটু সর্ষে দিলে সাদা সর্ষে দিই, এই দিয়েই করেছি আর কি পমফ্রেট মাছ। আর একটু পেঁয়াজ দিয়েছিলাম, শেষে একটু ধনে পাতা কুচি। ভালো হয়েছে। নিজের খাবার নিজে রান্না করেই বলছি ভালো হয়েছে, বুঝতে পেরেছো? সত্যি ভালো হয়েছে। আর শেষে একটু সরষের তেলও দিয়েছিলাম মা বাবার আগে।
তো গাইস, আমরা ওই খেয়ে দিয়ে উঠেছি, 4টে বেজে গেছে। আজ একটু লেটই হয়েছে, যাই হোক। আর আমি খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি বাড়িতে থাকি, যখন থাকি না আমি ঘুমাই না। আমার ঘুম আসলে বাইরে কাজ করা অভ্যাস আছে তো, যার জন্য আমার বাড়িতে প্রচুর কাজ থাকে, সেই কাজগুলো আমি করি। তো তারই ফাঁকে আমি চেষ্টা করি কখন জানালা বা বারান্দা থেকে মানে আমি ভিডিও শ্যুট করবো। মাঝে মধ্যে বাড়িতে থাকলে এগুলো করি, এগুলো একটু আমি প্রকৃতিকে ভীষণ ভালোবাসি। আর দেখো আকাশে দিনটা ছিল দারুণ, আর পেঁজা তুলোর মতো কিন্তু আকাশে কিন্তু সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখে দারুণ লাগছিল। তাই আর লোভ সামলাতে পারলাম না, ক্যামেরাটা নিয়ে চলে গেলাম বারান্দায়, গিয়ে এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো ভিডিওটা আজকের এইখানেই রাখছি, এইটুকুই, ভিডিওটা টানছি না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা আমার ভিডিওকে দেখছো, সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলকে, তাদের আমার অনেক ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর আশা করে রাখছি তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।